চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ার পরপরই সেঞ্চুরি হাঁকিয়েছিলেন লিটন কুমার দাস, রীতিমতো রেকর্ড গড়া সেঞ্চুরি। ঢাকা ক্যাপিটালসের জয়ে ওই দিন লিটন কুমার দাসের ছিল মোক্ষম ভূমিকা। পরের ম্যাচে লিটন রান পাননি, দলও হেরেছে। আর সেই ম্যাচেই গ্যালারি থেকে ভেসে এসেছে ভুয়া ভুয়া স্লোগান। এক ম্যাচের ব্যবধানে হারিয়ে গিয়েছে লিটন কুমার দাসের আগের দিন করা সেই অতিমানবীয় সেঞ্চুরি গল্প। ফরচুন বরিশালের বিপক্ষে 17 বলে 13 রান করে আউট হন লিটন। তার দল ঢাকা ক্যাপিটালস হারে 8 উইকেটের ব্যবধানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় সীমানার কাছাকাছি ফিল্ডিং করছিল লিটন। গ্যালারি থেকে একদল দর্শক তার নাম ধরে ডাকছে আর ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। সেই স্লোগানের মাত্রা এমনই ছিল যে লিটন বাধ্য হয়ে ফিরে তাকান দর্শকদের দিকে। তবে তিনি কোনো প্রতিক্রিয়া দেখাননি, শুধু অসহায়ের মতো তাকিয়েছিল। হয়তো লিটন কুমার দাসের মনে তখন একটা প্রশ্নের ঘুরপাক খাচ্ছিল। মাত্র এক ম্যাচের ব্যবধানে দর্শকরা ভুলে গেল তার পারফরমেন্স। ভাইরাল হওয়া সেই ভিডিওটি দেখে আবার অনেকে মন্তব্য করছেন বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের চিন্তাভাবনা খুবই নিম্নমানের। লিটন কুমার দাসের এই ঘটনা নিয়ে তার দল ঢাকা ক্যাপিটালস সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেছেন। সে পোস্টে ঢাকা ক্যাপিটালস লিখেছে, আপনি হয়তো একটি ঝাপসা ভিডিওতে কাউকে ধোঁয়াধুনি শুনতে দেখেছেন। আমরা দেখছি একজন জাতীয় নায়কের বিপিএল ইতিহাসে দ্রুততম শতক হাঁকিয়ে রেকর্ড করা পার্টনারশিপের অংশ হয়ে ওঠা। আপনি সমালোচনা দেখেন, আমরা দেখি একজন তারকা ব্যাটারের দেশের হয়ে সবচেয়ে বড় ওয়ানডে ইনিংস খেলা এবং দেশের হয়ে টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটার হিসাবে সর্বোচ্চ স্থানে আসা। আপনি বাধা বিপত্তি দেখেন, আমরা দেখি ঐতিহাসিক কিছু মুহূর্ত সৃষ্টি। লিটন, আপনি আমাদের ভালোবাসার প্রতীক, আপনি আমাদের গৌরব। ভাইরা, চট্টগ্রামে ঘটে যাওয়া লিটন কুমার দাসের সঙ্গে এই ঘটনা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায়েন।